এই উপন্যাসটি হল এক আধ্যাত্মিক রহস্য ও আত্মজিজ্ঞাসার গল্প, যেখানে প্রধান চরিত্রের আত্মা অনুসন্ধানের পথে পাক পাঞ্জাতনের রুহানি ছায়া একে একে প্রকাশ পাবে। এটি হবে আধ্যাত্মিক প্রতীকের মাধ্যমে এক ধ্যানভিত্তিক আখ্যান, যেমন সুফি কাহিনী বা রুহানি অভিযান। অধ্যায় এক, অন্ধকারের প্রশ্ন। এক রহস্যময় যুবক, নাম রোহান, গভীর এক আত্মশূন্যতার মাঝে ডুবে আছেন। তার আত্মা খুঁজে ফেরে আসল সত্য। সে দেখতে পায় পাঁচটি রহস্যময় দরজা তার জীবনে একে একে আবির্ভূত হচ্ছে। অধ্যায় দুই, প্রথম দরজা, রহমতের দরজা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রোহান স্বপ্নে এক নুরানি চরিত্রের সাথে দেখা করে, যিনি বলেন, আমি ছিলাম প্রথম সৃষ্টি। তার মুখে কেবল দয়া ও করুণা। তিনি রোহানের হৃদয়কে জীবিত করে দেন। অধ্যায় তিন, দ্বিতীয় দরজা, জ্ঞানের তরবারি, আলী আলাইহিসসালাম। দ্বিতীয় চরিত্র এক সিংহের মতো বীর পুরুষ, যার হাতে তরবারি, হৃদয়ে হিকমাহ। তিনি রোহানকে আত্মার বিরুদ্ধে জিহাদের শিক্ষা দেন, তথা নফসের বিরুদ্ধে জিহাদের শিক্ষা দেন। অধ্যায় চার, তৃতীয় দরজা, পবিত্রতার বাগান, ফাতিমা সালামাল্লাহে আলাইহা। এক অদ্ভুত নারীর মুখোমুখি হয় রুহান, শান্ত, আভাবেষ্টিত। তিনি রুহানকে বলেন, আল্লাহর সন্তুষ্টি আমার সন্তুষ্টি। তিনি রোহানকে শেখান অন্তর পরিশুদ্ধির পথ। অধ্যায় পাঁচ, চতুর্থ দরজা, ধৈর্যের সোপান, হাসান আলাইহিসসালাম। রোহান দেখে এক যুবক নীরব, বিনয়ী, তার চলনে সংযম। তিনি যুদ্ধ না করে আত্মার মীমাংসা শেখান। রোহান অনুভব করে, সব সময় তলোয়ার নয়, কখনো কখনো ক্ষমাই শক্তি। অধ্যায় ছয়, পঞ্চম দরজা, রক্তাক্ত মুক্তি, হুসাইন আলাইহিসসালাম। সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায়। রোহান এমন এক চরিত্র দেখেন যিনি মরুভূমির মাঝে দাঁড়িয়ে কিন্তু বলেন, আমি হক বলেই প্রাণ দেব। এই চরিত্র তার রুহে এক জ্বালা জাগায়, হক পথে নিজের জীবন উৎসর্গের বোধ জাগায়। অধ্যায় সাত, রুহের মিলন। রুহান বুঝতে পারে এই পাঁচ দরজা আসলে তার আত্মার পাঁচ স্তম্ভ।
সে বুঝে যায় আহলে বায়াতের তথা পাক পাঞ্জাতনের নূর চিরকালীন ও চিরজাগরূক। সে এবার জীবনের মূল উদ্দেশ্য খুঁজে পায় বা উদ্দেশ্যে পৌঁছে যায়। আসলে এইখানে যেই রূপকভাবে পাক পাঞ্জাতনকেই প্রকৃত অর্থে এই উপন্যাসের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আসলে প্রকৃত অর্থে মানুষের পাক পাঞ্জাতন বিহনে বা পাক পাঞ্জাতনের আদর্শ বা উসিলা ছাড়া মুক্তির আসলে প্রকৃত কোনো পথ নাই। এই উপন্যাসের মাধ্যমে রুহান নামক কতিপয় যুবককে তার আত্মদর্শনের পথে এই পাক পাঞ্জাতনকে রূপকভাবে তুলে ধরে তার মুক্তির পথ এখানে দেখানোর মাধ্যমে সমগ্র মানবজাতিকেই পাক পাঞ্জাতনের মাধ্যমেই তথা তাদের আদর্শের ধারক বাহক হওয়ার মাধ্যমেই যে প্রকৃত মুক্তি অর্জন করা যায়, সেই বিষয়টাই আসলে প্রকৃত অর্থে এই উপন্যাসের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। পাক পাঞ্জাতনের জয় হোক।